আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সেটা হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আইপিএস এর সাথে কি ব্যাটারি ব্যবহার করলে আপনাদের টাকাও সেভ থাকবে এবং কি আইপিএসটা অনেক ভালো চলবে। ওকে, তো এখন আমি গত দুদিন আগে যেই এই আইপিএসগুলো আমি দেখানোর চেষ্টা করেছিলাম, এই আইপিএসটা আমি দেখাচ্ছি, বা এই চারটা আইপিএস এখানে ছিল, আমি লুমিনাসের চারটা আইপিএস কিন্তু আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে অনেকে বলতেছে যে আমরা কি আইপিএস এর সাথে আইপিএস এর ব্যাটারি ইউজ করব না অন্য ব্যাটারি ইউজ করলে আমাদের জন্য ভালো হবে, বা কি একটা আসে বিষয়, মানে বিস্তারিত বলতে বলে। ওকে, তো এখানে দেখা আছে যে এখানে আছে আপনার নাভানা ফার্স্ট, তারপরে হচ্ছে পাওয়ার প্লাস, কিং ব্যাটারি, ইলন, ঠিক আছে, ইলন, নিনজা পাওয়ার, লেনেক্স পাওয়ার, তারপরে হচ্ছে পাওয়ার প্লাস। ওকে, এখানে কিন্তু অনেকগুলা ব্র্যান্ড, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে আমাদের কাছে ছয়টা ব্র্যান্ড আমাদের কাছে এখন রয়েছে। আর আপনারা চাইলে যে কোনো ব্যাটারি ইউজ করতে পারেন, তবে আমাদের পরামর্শ হচ্ছে এটাই যে আপনারা আইপিএস এর সাথে আইপিএস এর যে ব্যাটারিটা ব্যবহার করে থাকেন সেটা ভালো মানছি, কিন্তু আইপিএস এর একটা ব্যাটারি যদি আপনি নিতে যান তাহলে এক্ষেত্রে আপনাদের প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আপনাদের নিতে হবে, যদি ভালো এটার পারফরমেন্স আপনারা পেতে চান। আর আমি যেই সাজেস্ট দিব সেটা হচ্ছে আপনি যদি একটা মিশুক ব্যাটারি নিয়ে যান, ঠিক আছে, মিশুক বা অটোরিক্সা, তবে আমরা আইপিএস এর জন্য সবচাইতে বেশি মানে মানুষকে বলি যে এই যে তিনশো বিশ যেই আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনশো বিশ, এটা হচ্ছে, সরি, এটা হচ্ছে তিনশো, তিনশো বিশ না, এটা হচ্ছে তিনশো, আর এখানে আছে আমাদের তিনশো বিশ এ গ্রেডের, এখানে লেখাই আছে তিনশো বিশ মিশুক মডেল এ প্লাস, মানে এ গ্রেডের C six D G A বারো ভোল্ট এইচপি তিনশো বিশ, আর এটা কিন্তু জাপানি টেকনোলজি। এখন আপনি নাভানা নিতে পারেন, পাওয়ার প্লাস নিতে পারেন, নিনজা পাওয়ার নিতে পারেন, ইলন নিতে পারেন, কিং বা আপনার যে কোনো ব্র্যান্ড, আমরা কোনোটাই খারাপ বলবো না।
আমরা সবচাইতে আইপিএসের ভিতরে আমরা এই তিনশো, ঠিক আছে, মানে ইজি বাইক, মানে বড় ব্যাটারিটাই আমরা সাজেস্ট করি, যাতে এই বড় ব্যাটারিটা বেশি দিন টিকে এবং কি চার্জ বেশি দিন থাকবে। মানে এই ব্যাটারিটার শক্তি এত পরিমাণ বেশি যা বলার মতো না। যেমন আপনি একটা আইপিএসের ব্যাটারি নিলেন, যে কোনো কোম্পানির হোক, মানে আইপিএস চালানোর জন্য আইপিএসের ব্যাটারি, এক্ষেত্রে আইপিএসের থেকে একশো গুণ বেশি হবে ইজি বাইকের ব্যাটারিটা। এখন এটা দামের দিকে আসেন, দাম হচ্ছে এরকম, আইপিএসের যে ব্যাটারিটা নেবেন সেটা হচ্ছে আপনাদের বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে একটা ব্যাটারি পাওয়া যাবে হাইপুল। ওকে, এখন ওইটা থেকে শক্তিশালী যদি আপনি নিতে চান, এখান থেকে আরও দশ থেকে বারো হাজার টাকা সেফলি হচ্ছে। এই ব্যাটারিটা যেমন যে কোনো ব্র্যান্ডের আপনি ব্যাটারিটা নেন, আমাদের এখান থেকে নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো ব্র্যান্ডের ব্যাটারিটা নেন, সেটা আপনার ইজি বাইক নেবেন, নিলে আপনার সর্বোচ্চ পনেরো থেকে ষোলো হাজার টাকার ভিতরে আপনি নিতে পারবেন। তাহলে পঁচিশ হাজার টাকা যদি একটা আইপিএসের ব্যাটারি হয়, আর এটা যদি পনেরো হাজার টাকা হয়, তাহলে দশ হাজার টাকা সেভ। এক্ষেত্রে দেখা গেছে যে আপনি একটা আইপিএস নিলেন দশ হাজার টাকা দিয়ে, একটা এই আইপিএসের ব্যাটারি নিলেন, ঠিক আছে, আইপিএসের ব্যাটারি নিলেন পঁচিশ হাজার টাকা দিয়ে, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়তেছে। সার্ভিস চার্জ মিলে আটত্রিশ চল্লিশ হাজার টাকা একটা আইপিএস ফিটিং লাগবে। এখন আমি যেই সেভ যেই টাকাটা পাচ্ছি একটা ব্যাটারি থেকে কিনে, সেই টাকা যদি আমি মানে একটা ব্যাটারির টাকায় যদি আমি একটা আইপিএস প্লাস একটা ব্যাটারি আমি পেয়ে যাই নতুন, এক্ষেত্রে আমাদের জন্য অনেক প্লাস পয়েন্ট, এবং কি আইপিএস ব্যাটারি থেকে অনেক শক্তিশালী এবং অনেক দিন টিকবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ হচ্ছে যে জায়গাতে পঁয়ত্রিশ হাজার টাকা লাগতেছে সেই জায়গাতে পঁচিশ হাজার টাকাতেই আমরা আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি। ওকে, তো আমি আসলে এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা নাভানা কোম্পানির নেন বা যে কোনো ব্যাটারি নেন, আমাদের কাছে সকল ব্যাটারি রয়েছে, বা আপনি আমাদের থেকে না নেন আরেকজনের থেকে নেবেন, নেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এই জিনিসটা বলার জন্যই আমি এই ভিডিওটা আজকে করেছি। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, আবার বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।